মুরব্বী তো
ও জানে বই।
শওকত ভাইকে সাদাত ভাই বলল, শওকত ভাইকে মাইরে টাইরে, শওকত আজাদ ভাইকে মাইরে টাইরে শেষ করে
শওকত
ইম্পেরিয়ালের শওকত আজাদ ভাই কিডনি বিশেষজ্ঞ।
কে মারছে?
আম্মা তুই এসব কি তোর সাদাতের একদম শওকত ভাইকে জিজ্ঞেস করি, আমি জানি না।
কেন মারছে? কেন মারছে?
এসডিতে ছিল যে, এসডিতে থাকা অবস্থায়
ডক্টর কি অবস্থা ওনার কি সমস্যা?
স্যার, ওনার হচ্ছে লাস্ট যেটা, উনি হচ্ছে নোন কেস অফ সিকেডি এম।
রিপোর্ট দেখায়
এখন হচ্ছে কি সিকেডি হিসেবে একটু প্লুরাল ইফিউশনও ডেভেলপ করছে, আর পেশেন্টের একটু ওই যে লস অফ অ্যাপেটাইট এগুলো আছে, একটু নজিয়া ফিলিং আছে।
দেখি,
মেইন সমস্যা কি?
মেইন হচ্ছে কি ওনার হচ্ছে ওই যে nausea feeling, loss of appetite, আর হচ্ছে মেইন একটু অস্থিরতা বোধ করে। তো হ্যাঁ, এখন হচ্ছে স্যার লাস্ট যেটা ক্রিয়েটিনিন করানো হয়েছিল ওখানে হচ্ছে 7.4, আবার আগামীকালকে একটা, হ্যাঁ, ক্রিয়েটিনিন
অস্থিরতা। ক্রিয়েটিনিন,
এই যে এটা রেজাল্ট।
7.4।
এই কিডনির ডাক্তার দেখতেছে কি?
হ্যাঁ, ডক্টর শওকত স্যার দেখছে।
শওকত আজাদ ভাই
স্বাগত।
এসডিওতে ছিল তো 5 দিন।
প্লুরাল ইফিউশন আছে। কজ কি? Pleural effusion, ইনফেকশন।
sir ওই, স্যার ওইটা একটা অ্যাকিউট একেআই।
তারপর ইউরিনের একটু দেন। মোট কথা বাসায় দিছি পরে
একটা ইউরিন ইনফেকশন আছে বেশ।
নার্সে নিয়ম করে কিন্তু ভাইয়া ইয়ে দিছিল, যে ইঞ্জেকশনগুলো দিছে 1.5 মাস ওই ইঞ্জেকশনগুলো নার্স রেখে দিছিলাম, দেওয়ার পরও কোনো ইমপ্রুভ করে নাই।
অ্যান্টিবায়োটিক চলছে না?
হ্যাঁ,
চলছে স্যার, মেরোপেনাম চলছে স্যার।
দেখি কি, ও ঠিক আছে, ঠিক আছে, এটাই চলবে। এটা ওনার ইনফেকশনের, মূলত ইনফেকশন, বুঝছো?
গতকালকে 4-এর নিচে নেমে গেছে ডায়াবেটিস
ইনফেকশনের কারণে চিন্তা করেন না, এটা ইনফেকশন থেকে হয়েছে তো, ধৈর্য ধরেন।
ইনফেকশন। আম্মা আম্মা আপনি যে কইছেন,
আর আপনার ক্রিয়েটিনিন আগের থেকে বাড়তি ছিল?
জি স্যার, ওনার এরকম 7 ছিল, 7.4।
হ্যাঁ বাড়তি ছিল
ডায়ালিসিস পাই কম? ডায়ালিসিস
না না স্যার,
না, ডায়ালিসিস দিবে না বলছে 10। এখনো আম্মা নাকি হার্ট রেট ভালো আছে, হ্যাঁ
মানে ডায়ালিসিস তো করেনি এখনো,
না না।
অক্সিজেন রেট ভালো আছে নাকি দিবে না।
তাহলে ঠিক আছে,
আর আম্মা কি আছে এদিকে
দেখি উপরে থাকি। আমি ডাক্তার সাদাত।
সাদা সাদা করে শওকত ভাইরে মারছে বলে এসডিতে, তারপর খাম চাইছে, তারপরে
চিন্তা করেন, চিন্তা করেন না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আম্মা
একটু খেয়াল রাখেন, হ্যাঁ
তারপরে একটুখানি ইয়ে শওকত ভাইয়ের সাথে আপনি একটু কথা বলতে নাম্বার আছে, আপনি একটু কথা বলেন
ঠিক আছে, অসুবিধা হবে না।
কথা বলবে।
অবস্থাটা।
শোনো, ওই তুমি ডাক্তারকে বললো যে যখন এখানে আসে আমার ফোনে দরকার।
1 মাস
হ্যাঁ, ওনার নিবে।
বাবা।
হন।